রহিম ছোটবেলা থেকেই কষ্টে বড় হয়েছে। শহরের রেল স্টেশনে সে ভিক্ষা করত, কখনো খালি পেটে ঘুমাত। তবে তার চোখে ছিল এক স্বপ্ন, নিজের ভাগ্য নিজেই বদলাবে। একদিন এক ভালো মানুষ তাকে পঞ্চাশ টাকা দিয়ে বলল, এই টাকা দিয়ে কিছু শিখো, কেবল খাবার কিনলে বদল আসবে না। রহিম সেই টাকা দিয়ে পুরনো খবরের কাগজ কিনে বিক্রি করতে শুরু করল। দিনে দিনে সে ছোটখাটো ব্যবসা শিখে ফেলল। পরে সে একটি চা স্টল খুলল। প্রতিদিন কঠোর পরিশ্রম করত, গ্রাহকদের ভালোবাসা ও সম্মান অর্জন করল। কিছু বছর পর তার চা স্টল হয়ে গেল শহরের বিখ্যাত একটি দোকান। সেই রহিম আজ একটি ক্যাফে চেইনের মালিক। নিজের মতো করে জীবন গড়েছে এবং দরিদ্র শিশুদের শিক্ষায় সহায়তা করে। সে বলে, ভাগ্যকে দোষ না দিয়ে পরিশ্রমে বিশ্বাস করো। শুরু ছোট হতে পারে, কিন্তু স্বপ্ন বড় হওয়া চাই। এই গল্প আমাদের শেখায়, কোনো অবস্থাই চিরস্থায়ী নয়, যদি ইচ্ছা, পরিশ্রম আর ধৈর্য থাকে।